ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ।
কে?
ও আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, দেখি ফোনটা। বাহ, ফ্রেন্ডের সাথে কেউ এভাবে ছবি তোলে? সুন্দরী তো, একদম হাতে হাত ধরে ছবি তুলছো। কই আমার সাথে তো কখনো এইভাবে ছবি তুলো নাই। হ্যাঁ, একদম হাসে এইভাবে হেসে করলে তো কখনোই ছবি তুলো নাই। আসো আমরা একটা সেলফি তুলি। আসো।
না না না,
কেন? আসো। এই আপু আসেন, আপনার সাথে একটা সেলফি তুলি। আসেন হুমা, আসেন। কিসের কমতি দিছি তোমার বলো? তোমার আজকে চাকরি নাই, সে জায়গায় আমি নিজে চাকরি করে তোমার সব আবদার পূরণ করতেছি। আমার প্রতি নাকি তোমার কোনো অভিযোগই নাই। অভিযোগ যেহেতু নাই, তাহলে কেন একজন নারীর সাথে তুমি কেন বলো? প্রায়োরিটি কখনো কম দিই না, তুমি যখন যেটা বলছো সেটাই করছি। তোমাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিছি, অফিসে সময় দিছি, ঘরে সময় দিছি, সব কাজ করছি, তাহলে কেন আমার সাথে তুমি চিট করছো?
সরি বউ, সরি।
না জান, আমি ভাবতেও পারি নাই যে তুমি এই কাজ করবে। আমি তো কল্পনাও করতে পারি নাই যে আমার শাকিল অন্য একটা মেয়ের সাথে থাকবে, এটা সম্ভব না। কিভাবে আমি মানতে পারবো? তুমি আজকে শাকিল আমাকে যা দেখাইলা, যা শোনাই, সেটা তো আমি মানতেই পারতাছি না। একই বাসায় একই ছাদের নিচে এখন তো আমাদের থাকাও সম্ভব না। মন যদি একবার ভাঙে, সে মনকে জোড়া লাগানো সম্ভব? সম্ভব না। এইভাবে আসলে একই ছাদের নিচে আমাদের থাকা আর সম্ভব হবে না, কারণ একটা নারী কখনোই তার স্বামীর ভাগ দিতে পারে না, আর আমি কখনোই এটা মাইনা নিতে পারবো না।
এই আপু, আপনি কে?
ও, আপনাকে বলে নাই আমি কে? আমি হচ্ছে ওর বউ।
তুমি ম্যারিড? আমি তো জানতাম না।
ও ও বিবাহিত, সেটা আপনি জানতেন না? বাহ, জাস্ট ওয়াও। তার মানে তো আমার সাথেও চিট করতেছে, আপনার সাথেও চিট করতেছে।
আমি যদি আগে জানতাম তুমি এমন করতেছো, আমি জীবনে তোমার সাথে রিলেশনে যাইতাম না। যাও তুমি থাকো তোমার মতো।
তোমার সাথে না এমনই হওয়া উচিত। যাক, আমি আর তোমার সাথে থাকছি না, বুকটা ছিঁড়ে যাচ্ছে, তাও বলতে হচ্ছে আমি আর তোমার সাথে থাকতে পারবো না। একবার মন উঠে গেলে, বিশ্বাস উঠে গেলে তাকে কখনোই আর বিশ্বাস করা যায় না। তুমি আমার মনকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো, সেখানে কখনোই আমি আর তোমার সাথে থাকতে পারবো না। তালাক, তালাক, তালাক। ডিভোর্স লেটারটাও পেয়ে যাবো।
যদি অপরাধ, আমি বারবার নেব সে ভুলের স্বাদ।
ভালো থেকো।
ভালোবাসা।